হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম একটি নতুন প্রতিবেদন নিয়ে কাটাখালীর হাটে। আজকে হাটে অনেক ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আজকে হাটে কি কি কবুতর উঠেছে এবং কেমন দাম সে সম্পর্কে আলোচনা করব, আমার সাথেই থাকুন। এখানে সেট এক জোড়া সুন্দরী কবুতর দেখতে পাচ্ছি, নরমাদি তো না দুটা রানিং কবুতর, নরমাদি। এ পাশেরটা মাদি, এটা নর। জোড়ার দাম কত যাচ্ছে? জোড়া ছয়শো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। সেখানে সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা মাদি না নর ভাই? নর কবুতর, লাল পিলং চুইটা। এটার দাম কত যাচ্ছেন? সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা আপলোক চুইটা কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর পুরাতন গিরিবাজ কবুতর, নর কবুতর। কবুতরটা খুব সুন্দর কবুতর, আবলোক চুইটা নর কবুতর। ভাইরা কয় টাকা দাম চাচ্ছেন? দুইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাইরা অনেক কবুতর আছে। এটা কালদম কবুতর মনে হয় না? নর না মাদি ভাই এটা? একটা কালদম নর কবুতর দেখতে পাচ্ছি। কালদমটার দাম কত যাচ্ছেন ভাই? ও কিনলেন আপনি? এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর গিরিবাজ কবুতর, সাদা জরস চোখ। এটা নর না মাদি ভাই? নর কবুতর। নর কবুতর, এটার দাম কত যাচ্ছেন? আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে একটা খুব সুন্দর সাদা কবুতর দেখতে পাচ্ছি, চুইটা, সাদা চুইটা কবুতর, রাজশাহীর পুরাতন গিরিবাজ কবুতর। এ এটার দাম কত যাচ্ছেন? আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে একটা সুন্দর জাগদোবাজ চুইটার লেজ সাদা কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর না ভাই এটা?
জি ভাই।
এটার দাম কত যাচ্ছেন ভাই?
ভাই সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। নর কবুতর। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা লাল দোবাজ লেজ সাদা কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর না ভাই এটা? দাম কত যাচ্ছেন এটার? সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। লাল দোবাজ লেজ সাদা কবুতর। ভিউয়ার্স, এখানে সেট এক জোড়া লেজ সাদা কবুতর জাগদোবাজ, বাচ্চা না এগুলা?
বয়স আট পনেরো
আট পন্ন উপর করে হয়ে গেছে, দুটাই সুন্দর সেট জোড়া কবুতর। দাম কত যাচ্ছেন জোড়া? জোড়া চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর জোড়া কবুতর।
এখানে আর একটা লেজ সাদা জাগদবাজ কবুতর দেখতে পাচ্ছি, এটা মাদি মনে হয় না?
হ্যাঁ, এটা মাদি।
এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা সাড়ে চারশো টাকা।
এটাও সাড়ে চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর মাদি কবুতর। আজকে অনেক লেজ সাদা কবুতর উঠেছে হাটে। এটা মাদি না নর? দাম কত এটা? পাঁচশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর নর কবুতর। এবার সেখানে সুন্দর একটা ছিমা কবুতর দেখতে পাচ্ছি, লেজ সাদা, নর না মাদি? নর কবুতর।
ওরে
এটার দাম কত? সাড়ে তিনশো দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা সুন্দরী চুইটা কবুতর দেখতে পাচ্ছি, সুন্দরী চুইটা কবুতর। এটা নর না মাদি ভাই? নর কবুতর, পায়ে মোজা আছে বড় বড়। এর নরটার দাম কত যাচ্ছে? তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে সুন্দর একটা নর কবুতর দেখতে পাচ্ছি, পিলং চিটা। এই নরটার দাম কত যাচ্ছেন ভাই?
আড়াইশো টাকা ভাই, আড়াইশো
আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। এখানে খুব সুন্দর একটা রাজশাহী গিরিবাজ মুশকি নর কবুতর দেখতে পাচ্ছি। এই নরটার দাম কত বড় ভাই?
ভাই, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতর। এখানে খুব সুন্দর একটা রাজগোল্লা মাদি কবুতর, লাল দোবাজ লেজ সাদা। মাদিটার দাম চাচ্ছে পাঁচশো টাকা, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতর মাদি। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা সাতচিটা কবুতর দেখতে পাচ্ছি। পায়ে বালি মারা কেন ভাই? বাড়ির বুড়ে কবুতর নাকি?
হ্যাঁ, বালা মারাই ছিল।
প্রচুর বাজি আছে, বাজি প্রচুর, উপরে বাজি।
উপরে।
এটার দাম কত যাচ্ছে?
তিনশো টাকা।
তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা নীলা পিলং চিটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটার দাম কত? দুইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। বাচ্চা কবুতর উড়ানোর জন্য পারফেক্ট বাচ্চা। এখানে খুব সুন্দর একটা জাগদোবাজ কবুতর দেখতে পাচ্ছি, মহদম, মিডিলের লেজ সাদা, দুপাশে লেজ কালো। এই নটটার দাম কত যাচ্ছে? তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা রামপুরি কবুতর দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান রামপুরি কবুতর, নর কবুতর না বড় ভাই? এটার দাম কত যাচ্ছে? এক হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা পিলং চিটা কবুতর দেখতে পাচ্ছি, প্রচুর বাজির কবুতর, মাদি কবুতর। এটার দাম চাচ্ছে পাঁচশো টাকা, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর মাদি কবুতর।
এখানে একটা ছাতি বিলং নর কবুতর দেখতে পাচ্ছি, প্রচুর বাজি। নরটার দাম চাচ্ছে পাঁচশো টাকা, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর নর কবুতর। এখানে খুব সুন্দর একটা উইধা দোবাজ কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই নরটা? নরটা তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর এক জোড়া জাক জলজ চোখ কবুতর দেখতে পাচ্ছি, হলুদ চোখের জাক কবুতর। জোড়া কিনলা না বিক্রি? জোড়া কিনলা? কত দিয়ে কিনলেন? পাঁচশো টাকা দিয়ে কিনলো মাত্র। খুব সুন্দর জোড়া কবুতর। এখানে দুটা কবুতর দেখতে পাচ্ছি, এগুলো দুটাই নন নাকি? দাম কত যাচ্ছেন দুটা? এটা ছয়শো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। দুটাই নর কবুতর। ভিউয়ার্স, এখানে একটা সুন্দর নর কবুতর দেখতে পাচ্ছি, ছাতে পিলং লেট সাদা, সুন্দর নর কবুতর। এই নরটার দাম কত যাচ্ছেন ভাই? বড় ভাই, নরটার দাম কত যাচ্ছে? হ্যাঁ, চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
কিনে নিয়েছিল।
এখানে সেট আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এগুলো লোটন কবুতর না? লোটন কবুতর, সেট জোড়া কবুতর। এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই? আটশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। সেট জোড়া কবুতর। এখানে খুব সুন্দর একটা জাকচুইটা কবুতর দেখতে পাচ্ছি। এটা নর না মাদি বড় ভাই? ভাই মাদি কবুতর। এটার দাম কত যাচ্ছেন?
চারশো।
চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর মাদি কবুতর। এবার সেখানে একটা সুন্দর লেজ কালো পিলং কবুতর দেখতে পাচ্ছি। এটা নর না মাদি? নর কবুতর। এটার দাম কত? দুইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। সুন্দর পা মুজালা একটা জাগদোবাজ কবুতর দেখতে পাচ্ছি, দুই চোখের, এক চোখ সাদা এক চোখ কালো। আর এটার জোড়া হচ্ছে যে এটা না, এই জাগদোবাজটা। জোড়া কত চাচ্ছেন আর সিঙ্গেল কত যাচ্ছেন?
জোড়া ভাই পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো টাকা। আর সিঙ্গেল কেউ যদি মাদিটা নিতে চায়?
সিঙ্গেল নিতে হলে মাদি তিনশো।
মাদি তিনশো টাকা না? এবার সেখানে খুব সুন্দর একটা নর কবুতর দেখতে পাচ্ছি, লাল পিলং, একটা জাক পিলং নর। এগুলোর দাম কত করে চেয়েছো?
সাড়ে তিনশো টাকা করে দুইটাই পিস করে।
দুইটাই সাড়ে তিনশো টাকা করে দাম চাচ্ছে, তিনশো টাকা করে হলে ছেড়ে দেবে।
কালদমের ক্রস সেট জোড়া কবুতর নাকি? সেট এক জোড়া কবুতর। এই জোড়ার দাম কত যাচ্ছেন? হ্যাঁ, ছয়শো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। সেট জোড়া কবুতর, লেজ কালো। মানে পাপ্পু ভাইয়ের কাছে একটা টাইগার নর কবুতর দেখতে পাচ্ছি। এটা উড়াবাজি না নিচে বাজি ভাই?
ওরা
উড়াবাজি। নরটার দাম কত যাচ্ছেন?
সাতশো।
সাতশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন নর কবুতর। এখানে একটা সবুজ দোবাজ কবুতর দেখতে পাচ্ছি।
আরে ঘোড়া বাজার করতে
এটা ঘনবাজি না নিচে বাজি? সবুজ দোবাজ কবুতর ঘনবাজির। এটার দাম কত যাচ্ছেন?
এক হাজার।
এক হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। এটা কি, এটা মাদিনা নর?
মাদে।
এখানে একটা সবুজ কবুতর দেখতে পাচ্ছি, পায়লোমালা। এটার দাম কত?
পাঁচশো।
এটা পাঁচশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। তো শাকিল ইয়া ভাই, পাপ্পু ভাই নাম্বারটা বলেন।
Zero one seven five one চব্বিশ বাউন্ন আটচল্লিশ।
Zero one seven five one চব্বিশ বান্ন আটচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি সম্ভব। ভিউয়ার্স, এখানে এক জোড়া জাগদবাজ কবুতর দেখতে পাচ্ছি, একটা চুইটা একটা নাড়া। জোড়া তো না ভাই দুইটাই? দুইটার দাম কত যাচ্ছেন? দুইটা সাতশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। সেট জোড়া কবুতর। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা লাল চুইটা কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর। এটা নর কবুতর তো না ভাই? এটার দাম কত যাচ্ছেন? তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
দু মাস দাম ছিল।
ভাইয়ের এখানে আরো অনেক কবুতর আছে।
কই ফাটা কই?
যারা কথা বিশ্বাস করে, যেমন লাল ফুলের মধ্যে ওই হাতে লাড়ি কিন্তু বুঝে দিচ্ছে যে হাতে খেল।
ভিউয়ার্স, এখানে এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি, সেট জোড়া কবুতর, নরমাদি সেট জোড়া না ভাই চাচা? দাম কত যাচ্ছেন জোড়া? এক হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন, সেট জোড়া। ভিউয়ার্স, এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, নাখা জ্যাক নাখা। জোড়া কত দাম চাচ্ছেন ভাই? বারোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
ঘুঘু আছে তো কি হয়েছে? খুব করে হাতটা ঢুকে বের করলেন, ঘুঘু পালাবে না। ঘুঘুকে
খাঁচা মারা আছে,
বেচতে
খাঁচা খুলে যাবে বলে মারে দিয়ে
বের কর, ঘুঘু ভয় মারা যাবে।
এই ঘুঘু জোরে কত গো? আটশো টাকা।
ভিউয়ার্স, এখানে খুব সুন্দর এক জোড়া চন্দনা, এক জোড়া চন্দনা কবুতর দেখতে পাচ্ছি, সেট জোড়া কবুতর। জোড়ার দাম কত চাচ্ছেন বড় ভাই?
বারোশো টাকা ভাই,
জোড়া বারোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর জোড়া, কমানোর অপশন আছে না?
কিছু কমার অপশন আছে।
কিছু কমানোর অপশন আছে। খুব সুন্দর সেট জোড়া কবুতর, সেট জোড়া কবুতর। তো আপনার নাম্বারটা বলা যাবে?
Zero eight nine double two six eight zero five zero.
Zero one eight nine double two six eight zero five zero, এই নাম্বারে যোগাযোগ করলে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে অনেকগুলো কুখা কবুতর দেখতে পাচ্ছি। এ কুখা, এগুলো জোড়া কত চাচা? জোড়া কত? কুখা কুখা বিক্রি নাই? ও কিনলেন আপনি? কত করে পড়লো? নশো টাকা করে জোড়া পড়লো। চাচা কিনলো কবুতর। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর এক জোড়া বাগদাদি হুমা কবুতর দেখতে পাচ্ছি, আর এক জোড়া লাহোরি সেরাজি। এগুলো তো মানে অরিজিনাল ব্রিড না ক্রস আছে ভাই? অরিজিনাল ব্রিড না? জোড়ার দাম কত যাচ্ছেন?
কোনটা?
দুই জোড়ার দাম মানে বাগদাদি হুমা জোড়ার দাম কত যাচ্ছে?
আমি দুই করে হলে সেল করবো।
দুই হাজার টাকা করে হলে সেল করবেন, দুই জোড়াই দু হাজার টাকা করে। দাম দর করার কোনো সুযোগ নাই?
না না না,
আচ্ছা আচ্ছা, দাম দর করার কোনো সুযোগ নাই। দুই জোড়া দুই হাজার টাকা করে দাম চাচ্ছে। খুব সুন্দর জোড়া কবুতর। ডিম বাচ্চা রানিং তো ওকে,
রানিং অরিজিনাল ভিডিও।
ডিম বাচ্চা রানিং, জোড়া জোড়া কবুতর। ভিউয়ার্স, এখানে একটা খুব সুন্দর কবুতর দেখতে পাচ্ছি। এ কবুতরের নাম কি বড় ভাই? ভাইজান, এ কবুতরের নাম কি?
হ্যাঁ দাও, দুটো ভাঙ্গে দাও।
এটা কি কবুতর বলে?
এটা হেলমেট কবুতর।
হেলমেট।
হ্যাঁ,
হেলমেট। এটার দাম কত?
আটশো টাকা মাদি ভাইয়া।
নর না মাদি? এটা মাদি কবুতর, আটশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে কাটাখালীর হাটের কবুতর এবং কবুতরের দাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।